শুরু করতে যাচ্ছি আমাদের খেলা। এই আগে ধরবা না,
এ বেটা তোরা কি কয়ে?
আগে ধরবা না।
এই আমি আরেকটা কথা বলে দিই, তোমরা যেখান থেকে চাও নিতে পারো, কোনো সমস্যা নেই। কেউ যদি আগে এটা নিতে চাও নিতে পারো, অন্তর নিতে চাও নিতে পারো, অন্তর নিতে চাও নিতে পারো, কোনো সমস্যা নেই।
এই তোমরা আরেকটু আরেকটু পিছিয়ে দাও, আরেকটু পিছিয়ে দাও।
মানে ওরা কাছে নিয়ে একটা একটা করে নিবো একবারে, আর নিয়ে ওইটা ধরে নিছে।
হুম হুম হুম। তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? আফিয়া। তোমার নাম কি?
এই
তানহা। তানহা আফিয়া। হ্যাঁ,
এটা এটা ক্লিয়ার রাখেন, ওই জায়গাটা ক্লিয়ার রাখেন। তোমরা
এই তোমরা এই জায়গার পাশে আসবে না।
দাঁড়ায় হ্যাঁ, রেডি তো? One two three.
দেখা যাক কে জিতে। হ্যাঁ, আর তিনটা তিনটা আছে সবার। দেখা যাক কে জিতে। এই একটু সাইডে দাও, সাইডে দাও, সাইডে দাও, দেখি, সাইডে দাও, সাইডে দাও, সাইডে দাও। First first first. তোমার নাম কি? নাম কি তোমার? তানহা। আজকের আমাদের বিজয় হচ্ছে তানহা। সে মাত্র এক সেকেন্ড, এক সেকেন্ডের জন্য সে বিজয় হয়ে গেছে। এক সেকেন্ডও না, এক সেকেন্ড হবে। আর কে ছিল? আফিয়া কই? আফিয়া কই? আফিয়া কোথায়? আফিয়া, আফিয়া, আফিয়া ভালো করছো, গুড।
আচ্ছা, এই আবার গুছিয়ে দাও, এগুলো আবার গুছিয়ে দাও। তুমি সরাই, এই
এই সরো সরো, তানহা সরো, তানহা সরো।
আবার গুছিয়ে দাও।
হ্যাঁ, এবার গুছাও, গুছাও দাও, গুছাও দাও সবগুলা। একটু দূরে দূরে রাখবা, দূরে দূরে রাখবা।